মানে নিজেকে এত ছোট মনে হচ্ছে কাজ যদি এই আমলটা আমি করতে পারতো বলে দেব চেষ্টা করছি যে করার আপনারাও করার চেষ্টা করেন উসমান নদী আল্লাহ মাহু ধনী ছিলেন কি না নবীর কাছে গিয়ে বলছেন যে আমার ধন সম্পদ খুব বেশি বাড়ছে ইয়ার রসুল্লাহ আপনি সম্পত্তি একটু কমানোর দোয়া করেন তো আমার জন্য চিন্তা করা যায় একটা মানুষের এখন দোয়া কেউ করবে যুগে আচ্ছা নবী সাল্লাহ আলী সাল বললেন তুমি উটের পিঠে গাধার পিঠে খাওয়া দাওয়া করো ঠিক আছে খাওয়া দাওয়া করো তিনি খাওয়া দাওয়া করেন এখন কয়দিন পরে কয়দিন পরতে কতদিন আল্লাহ ভালো জানেন তিনি এসে বলছেন আমার তো সম্পদ আরো আগের চেয়ে বাড়তেছে দেখে আপনি কি দোয়া করবেন সম্পদ আরো বার করেছে তখন তিনি বলছেন যে তুমি যখন খাও তখন তোমার হাত থেকে যদি খাবার পরে যায় তুমি কি করো তখন তিনি বলেছেন আমি আমার হাত থেকে খাবার যদি পরে যায় একটা দানাও যদি পরে যায় আমি গুটের পিঠ থেকে নামি নেমে সেই খাবারটাকে তুলে পরিষ্কার করে তারপর খাই উসমান নদীল্লাহ এত ধনী মানুষ তিনি প্রতিবেলায় একশো মানুষকে খাওয়াতে পারেন সমস্যা নেই তিনি একাই যুদ্ধে তিরিশ হাজার তিন মাস যাবে যাত্রাবিরতি করবে খাবে দাবে তাদের ঘোড়া অস্ত্রশস্ত্র সব দায়িত্ব একজন ব্যক্তি বহন করেছেন উসমান কত বড় ধনিয়া পিছিয়ে থাকল মতো ধনী কোন পররাষ্ট্রমন্ত্রী নাই পৃথিবী কোন বিশ্ব নেতাও নাই উনার মতো ধনী কেউই নাই তখনই কিন্তু তার এই ধন সম্পদ সুদের মধ্য দিয়ে অর্জন করেন নাই তার ধন সম্পদ দুর্নীতির মধ্য দিয়ে অর্জন করেন তার ধন সম্পদ কিন্তু এই যে অন্যের সম্পদ অন্যায় হবে তখন করে অর্জন করে তিনি সম্পদ অর্জন করেছেন বৈধ পন্থায় হালাল ব্যবসা করেছেন ব্যবসা করেছেন নাকি না এই যে আমল তন্দ্রবিজি বলছেন যে তোমার আমল যদি এমনই হয় তাহলে তোমাকে আল্লাহ বাক সম্পদ দিবে না কাকে সম্পদ দিবে মানে তুমি আল্লাহ পাকের যে

নিজেকে ভালো কাজে ব্যস্ত রাখেন দান সরকার করলে কখনো টাকা কমে যায় না মনে দান করলে কোনোদিনও টাকা কমে যায় না আপনার দানের টাকা ঘুরে ফিরে আপনার কাছে আসবে বুঝতে পারছেন না আপনার দানের টাকা ঘুরে আল্লাহ আপনার কাছে ফিরাই দিবে কিভাবে ফিরাবেন সেটা আল্লাহর দায়িত্ব আমি কি বুঝাবো কিভাবে ফিরাবেন বুঝবেন তো বোঝানোর চেষ্টা করবেন অর্থনীতি কিন্তু কঠিন সহজ করে বোঝানোও কঠিন সবাই সহজ করে বোঝানো পারবে না আমি একটা পয়েন্ট খালি বুঝাই আপনাদেরকে বোঝার চেষ্টা করেন মনে করেন আপনাদেরকে অর্থনীতি বুঝাই এগুলো আমাদের সাবজেক্ট ছিল আর তখন আমরা আসলে অর্থনীতি কিছুই বুঝতাম না তারপরে যখন কুরআন হাদিস পড়া শুরু করলাম তখন দেখলাম যে ও আচ্ছা ব্যাপার তো খুব সহজ সহজ জিনিসটাকে এত কঠিন করা হয় কেন দেখেন কিরকম মনে করেন একটা বাজার আপনাদের বাজার আছে কি আচ্ছা এই বাজারের মধ্যে ধরেন একশো ব্যবসায়ী আছে আর ব্যবসায়ীরা ব্যবসা করে আল্লাহ ব্যবসা হালাল করেছে না হারাম করেছে হালাল ব্যবসা ব্যবসায় একটা দশ টাকার পণ্য আপনি চাইলে

আপনারা যেটা কারেন্সি বলেন এগুলো আল্লাহ রব আলমিন হাত থেকে হাতে ঘোরাতে থাকে আজকে আপনার হাতে কালকে তার হাতে কালকে তার তার হাতে পশু আরেকটার হাতে এই এই সম্পদ বাজারের মধ্যে ঘুরতে থাকে বাজারটা হতে পারে সমাজ হতে পারে রাষ্ট্র হতে পারে বিশ্ব ভালো করে বোঝেন ছোট পরিসরে হতে পারে সমাজ হতে পারে রাষ্ট্র বা বিশ্ব আল্লাহ পাক সম্পদটা সার্কুলেট করেন ঘোরাতে থাকে আজকে তার হাতে কালকে তার হাতে কালকে তার হাতে এভাবে সম্পদ ঘুরতে থাকে লাভ লসের রিস্ক আছে কেউ লাভ করে কেউ লস করে এভাবে সম্পদ সার্কুলেট হতে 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 আল্লাহ যাকে ইচ্ছা ধনী বানান যাকে ইচ্ছা গরিব এটা হলো এই জায়গায় নিয়ন্ত্রণ করেন সরাসরি আল্লাহ আল্লাপা কারো সম্পদ নেন কারোকে দেন কারো কাছ থেকে নেন কারোকে দেন কারো কাছ থেকে নেন কাউকে দেন এভাবে সম্পদ ঘুরতে থাকে আর যদি দেখা যায় সম্পদ মানে চাহিদার চেয়ে কম হচ্ছে আল্লাহাক সম্পদ উৎপন্ন করে দেন জমিন থেকে উৎপন্ন করেন আসমান থেকে উৎপন্ন করেন আমি মানে বুঝাতে পারছেন এরপরে যদি দেখা যায় যে সমাজের সংকট হলো অন্য সমাজ থেকে আমদানি করতে হয় যদি একটা রাষ্ট্রের সম্পট হচ্ছে অন্য রাষ্ট্র থেকে আমদানি করতে হয় এভাবে একটা সিস্টেম চলে ইসলামিক সিস্টেম এখানে ব্যবসা হচ্ছে মূল এখানে দায়িত্ব আল্লাহ নিয়ে নেন কাউকে ধনী করবেন কাউকে গরিব করবেন সম্পদ ঘুরতে থাকবে ঘুরতে থাকবে এভাবে আল্লাহ পাক আপনার এই যে ধনী ব্যক্তি মনে করেন যে সম্পদ এখানে লাভ করেছে এ ব্যক্তির উপর আবার জাকাত ফরজ আছে কি আছে জাকাত ফরজ আছে এখন এই যখন ধনী হবে নিসাব পরিমাণ সম্পদ আসবে তখন এ জাকাত দিবে গরিবকে তখন যার হাত থেকে সম্পদ চলে আসছে ওর কাছে আবার সম্পদ ফিরে যাবে সুহান বুঝতে পারলেন কি কিভাবে সম্পদ আল্লাহ পাক এর সকাত আছে সদাখা সদাগত ছাড়া সাদাতের ভেতর আছে অনুদান আছে এবং নর্মালি আন্দাপক্ষে সৎকার করতে সহায়তা করে এভাবে একটা ইকনমিক সিস্টেম চলতে থাকে ছোট বা বড় পরিসরে এভাবেই মদিনা টিকে ছিল এভাবেই মদিনার ইকনমিক সিস্টেম চলতো সাল্লাহ ইমানের তো সেখানে আরো একটা বিষয় এক্সট্রা ছিল যেটা এখন না সেটা ছিল গনি মাস সেটা কিমান হোইসাল্লাম সাহাবীরা বিভিন্ন যুদ্ধ খেয়াল করতে করতেন কিনা তা না আরও তাইগুলো করতে না

খায়বারের যুদ্ধ জয়ের মধ্য দিয়ে মুসলিমরা প্রায় এক অংশ সম্পদ পেয়েছিল আরবের মধ্যে জাজিরাত আরবের এক তৃতীয়াংশ সম্পদ শুধু খায়বার যুদ্ধ জয়ের মধ্য দিয়ে লাভ করা হয়েছে ওইটা তো নাই ক্লোজ আমি ওগুলো বাদ দিয়ে এই সিস্টেম কথা বললাম সদাকা ব্যবসা তার মানে ইসলামিক ইকোনমিক সিস্টেমের মধ্যে আল্লাহ পাক সম্পত্তি নিয়ন্ত্রণ করছেন এবং কাউকে ধনী বানাচ্ছেন কাউকে গরিব বানাচ্ছেন সম্পদ হাতে হাতে ঘুরছে যে ধনী সেবা আবার দিচ্ছে তখন গরিবের কাছে ধনী সম্পদে চলে আসছে

একশো দিয়েছি আমাকে একশো দশই দেওয়া লাগে আপনি তো লসের রিস্ক নিবেন না নিবেন সুৎখর কি লসের ঝুঁকি নিবে নাকি লাভের শর্তে টাকা দিবে এখন যখন আপনি লাভ লসের ঝুঁকি নিচ্ছেন না তখন একজন লাভ করা একজন লস করে কোনো সিস্টেম বাজারে থাকছে না তখন সম্পদ ধনিক শ্রেণীর হাতে পুঞ্জীবিত হচ্ছে তারা আস্তে আস্তে ধনী হতে থাকবে গরিবরা আস্তে আস্তে গরিব হতে থাকবে এরও উপরে যখন সে আবার জাকাত দিবে না তখন ওই সম্পদ আবার গরিবের কাছেও ফিরে আসবে

যাচাই করার পর যদি দেখা যায় যে হ্যাঁ ঠিকই বলেছে ছেলেটা বা কম কিছুটা হলেও ঠিক বলেছে আল্লাহ আল্লাহ আল্লাহর দিনের দায়িত্বের দায়িত্ব দিয়েছে তোমরা উপদেশ দিবে তোমরা শুধু উপদেশ বিমুসাইদ কারোর প্রতি তোমরা দারোগা নাও চাপ দিয়ে মানাতে হবে এই দায়িত্ব তোমাকে দেওয়া হয় জাস্ট বলে দিয়েছো

রমজান মাসে ওয়াদা নাম্বার পাঁচ কটা ওয়াদা করছেন এই পর্যন্ত ভাই চারটা ওয়াদা নাম্বার পাঁচ হচ্ছে রমজান মাসে যার যার জাকাত ফরজ হয়েছে জাকাত অবশ্যই জাকাত আদায় করে দিবেন এটা করবেন কি না আপনারা কি মনে করেন যে নামাজই খালি ফরজ জাকাত ফরজ না জাকাত ফরজ না যে কেউ যদি মনে করে নামাজ ফরজ জাকাত ফরজ না সে ব্যক্তি কাফের হ্যাঁ আমার ফতোয়া না যে কোনো আলেমকে জিজ্ঞাসা করেন না যে কোনো মাযহাবের আলেমকে জিজ্ঞাসা করেন যে কোনো মাযহাবের

একজনকে একজনের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয়েছে বাকিরা ভয়ে জাকাত দেওয়া শুরু করেছে রাষ্ট্রীয় কোষাগার সমৃদ্ধ হলো মুসলিমরা ওই সময় সুদের মধ্য দিয়ে রাষ্ট্রীয় কোষাগার বৃদ্ধি করত জাকাত ছিল গণিমত ছিল সাদাকা ছিল ব্যবসা ছিল কৃষি ছিল এইগুলোর মধ্য দিয়ে তারা সমৃদ্ধ হতো আর এই সমৃদ্ধি দিয়ে আমরা প্রায় বারোশো বছর বিশ্ব শাসন করেছি কত বছর বারোশো বছর আমরা বিশ্ব শাসন করেছি শিক্ষা বিশ্ব বুঝতে হবে কোরআন শুনলে আল্লাহ শুধু এই যে করার জন্য তাবিজ করার জন্য শুধু বরকত নেওয়ার জন্যই নাজিল করেন নাই কোরআন এবং সুন্না আল্লাহ পাক নাজিল করেছেন যাতে কোরআন সুন্না দিয়ে আমরা চলমান সমাজের বিশ্বের সমস্ত সমস্যাগুলোর সমাধান খুঁজে বের করতে পারি না কি মনে হয় আপনাদের এই জন্য আল্লাহ নাজিল করেন নাই আমি একটা আয়াত বলি তাহলে বুঝবেন আল্লাহ বলছে সুরা নাহাল আয়াত নাম্বার উননব্বই সুরা নাহাল আয়াত নাম্বার উননব্বই এইটটি নাইন আল্লাহ পাক বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম বলে স্য না না কিতাব ফেরবি আমি আপনার প্রতি এমন একটা কিতাবা করে দিয়েছি মানে কোরান তিবিয়ান লিকুল্লিসাই যে কিতাব প্রতিটা বিষয়কে ব্যাখ্যা করবে স্যার ব্যাখ্যা করে না। কোরান প্রতিটা বিষয়কে ব্যাখ্যা করে কিনা বাহু দেন এবং কোরান হবে আমাদের জন্য হেদায়ত মানে পথনির্দেশ গাইডেন্স রহমেতান এবং আল্লাহর পক্ষী রহমত দয়া বপুর সুরাহ আলি আর মুসলমান জাতির জন্যে এই কোরান হচ্ছে সুসংবাদ বলিস মান কোরান যদি পড়ি না আমর করি না এই সমাধান কেমন করে বের করবো আল্লাহাক আমাদেরকে এমন কেরাম দান করুন এমন প্রজন্ম দান করুন এমন যুব সমাজ দান করুন এমন নেতৃত্ব দান করুন যারা কোরআন এবং সুন্নার জ্ঞান দিয়ে পুরো বিশ্বটাকে শাসন করতে পারবে আল্লাহাক আমি দোয়া করি আল্লাহাক আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সহ সবাইকে এমন হেদায়ত দান করুন যে হেদায়তের আলোকে তারা কোরআন সুন্নার কাছে এমনভাবে ভাবে আত্মসমর্পণ করবে যে ওই হেদায়তের আলো নিয়ে ওই আলোর বসাল নিয়ে ইনশাল্লাহ বিশ্বটা জয় করবে চল এমন প্রজন্ম আসবে ইনশাআল্লাহ আমরা জানি সভ্যতা শুরু হয়েছিল নবী দ্বারা শেষ হবে দ্বারা এবং আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বে এখন অনেক কিছু ঘটনা বাকি রেখেছেন তার মধ্যে একটা শ্রেষ্ঠ ঘটনা হচ্ছে এই বিশ্বে কেয়ামত হবে না যতদিন পর্যন্ত না মুসলমানরা আবার শাসন করছে ততদিন পর্যন্ত এই বিশ্বে আল্লাহ বা দিবেন না ইনশা আল্লাহ আমি স্টাডি করেই কথা বলছি ততদিন পর্যন্ত এই বিশ্বে কেয়ামত হবে না যতদিন পর্যন্ত না মুসলমানরা এই বিষয়টাকে আবার শাসন না বিশ্বাস করলেন না আমরা এখন হতাশ প্রিয় ভাইরা কিভাবে সম্ভব হবে আগে তো আমাদের সবাইকে জ্ঞান অর্জন করতে হবে নাকি তাহলে আমরা ক্রিয়া করতে পারি কি সাত নাম্বার ওয়াদা করতে পারি যে আমরা সবাই কোরআন এবং সুন্নার এলএমকে অর্জন করবো ইনশাল্লাহ কমপক্ষে বেসিক কিছু জ্ঞান অর্জন করবো ইনশাল্লাহ আমি বলছি না যে সবাইকে মুক্তি হওয়া লাগবে সবাইকে দায়ী হতে হবে সবাইকে একদম মুফাসের হতে হবে এটা জরুরি না এটা মানুষ পারবে কিন্তু কমপক্ষে ইসলামের বেসিক জিনিসগুলো কি আমরা শিখতে পারি না ভাই এটা শেখার জন্য কি খুব কষ্ট করতে হবে আল্লাহকে আমাদের সবাইকে খাস নিয়াত করার তৌফিক দান করুন খালেস নিয়াত করার তৌফিক দান করুন দিনের জ্ঞান অর্জন আল্লাহ ফরজ করেছেন ভাই দিনের জ্ঞান অর্জন করা মুস্তাহার বিষয় নয় নফল কিছু নয় তো নেয়বুল ইলমি ফরিদা আলা কুল মুসলি। প্রত্যেক মুসলমানের উপরে দিনের এর অর্জন করা ফরজ। এর নফল? আমরা নিজেরা অর্জন করব, আমাদের সন্তানদেরকে শেখাবো, মা-বন্দেরকেও শেখাবো। মা-বন্দকে শেখাবো লাগবে না ভাই? খালি চুরিাই খেলবে সারা জীবন? নাকি দ্বীন কিছু জ্ঞান অর্জন করতে হবে নাকি? করতে হবে না? আল্লাহ পাক আমাদের সবাইকে আদর্শ ইসলামিক পরিবার গঠন যে কথা বলতে এসেছি, যে গভীরে চলে গিয়েছিলাম আপনারা সাকাত দিয়েন রবদান মাসে আল্লাহর ওয়াস্তে সাকাতগুলো দিয়ে দিয়েন এবং আল্লাহর ওয়াস্তে বোধা করেন আর যাই করেন অর্থনৈতিক জীবনে সুদের সাথে সমৃদ্ধ হয়ে হবে সুদের পাপ কি নিজের মায়ের সাথে সেলা করে গ্যারেজ সময় নেই ভাই সুদের পাপের সত্তরটা বা তেহাত্তরটা শাখা আছে আর সবচেয়ে উঁচুটা আমি বলেছি কোরান থেকে আল্লাহ এবং তারা সাথে যুদ্ধ করা সবচেয়ে নিচের পাপটা কি জানেন সবচেয়ে নিচের পাপ হচ্ছে নিজের মাকে বিয়ে করা নিজের মাকে কেউ বিয়ে করে এর চাই তো যখন কাজ হলো সুদ খাওয়া কারণ সুদের মধ্য দিয়ে মানুষের রক্তকে চুষে খাওয়া হয় আর মেয়েরাজের রাতে যখন নবী সাল্লাম যে মেয়েরাজের কথা বলছিলাম তিনি আল্লাহ সাথে সাক্ষাৎ করতে গিয়েছিলেন তখন জাহান্নামের নামের অনেক আজাব তিনি দেখেছেন আর কিছু প্রশ্ন করতে পারে মানুষ যে জাহান নাম কি তাহলে আগে তৈরি হয়ে আছে আজাব এই সেই এগুলো অ্যানসার দেওয়ার জন্য আরেকটা লেকচার লাগবে মনে রাখবেন সময় সময় এর নিয়ন্ত্রণ আল্লাহর হাত আমাদের কাছে অতি বর্তমান ভবিষ্যৎ এই বিষয়গুলো আছে আমাদের টাইম ফ্রেমের মধ্যে এটা আছে আল্লাহ পাকের কাছে এইভাবে সময় না যে অতীত একটা এটা বর্তমান সবকিছু আল্লাহর সামনে সবকিছু সবকিছু আমরা যেখানে ঘুরি এই সৌর জগতে আমরা ঘুরছি এই যে ওয়াস করছি যখন আমরা এখনো জমিটা ঘুরছে ঘুরছে কিনা আমাদেরকে নিয়ে পৃথিবী ঘুরছে শূন্যের মধ্যেই সুভার বলেন আমাদেরকে নিয়ে পৃথিবী এখনো এই মুহূর্তেও শূন্যের মধ্যে ঘুরছে আসমানে ঘুরছে ঘুরছে কি না আমরা কি টের পাচ্ছি টের পাচ্ছি না সূর্য উঠছে আমাদের কাছে মনে হয় যে একটা দিন আসলো ডুবলো একটা রাত হয়ে গেল যদি আল্লাহ পাক পৃথিবীর ঘোরার গতিটাকে কমায় দেন তাহলে কি হবে জানেন দিন রাত লম্বা হবে জানেন যদি সূর্য এই যে আমরা ঘুরছি মনে করেন এভাবে আল্লাহ যদি গতিটাকে কমায় দেন আস্তে আস্তে করে তাহলে দিন রাত লম্বা হবে

আল্লাহর হাতে বারজাক বলে একটা জগৎ আল্লাহ তৈরি করেছেন কিনা বারজাক এই জগৎটা হচ্ছে আমাদের দুনিয়ার জগৎ আর জান্নাত জাহান্নামের যে কিয়ামতের দিন এর মাঝখানে একটা জায়গা এখানে ইল্লিন আর সিজিন দুটো স্তর আছে একটা নাম ইল্লিন একটা সিজিন এই দুনিয়ার নেককার মানুষ যারা তাদের আত্মাগুলোকে আল্লাহ পাক এই যে ইল্লিনে নিয়ে গিয়ে রেখে আর দুনিয়াতে যারা পাপী পাপাচারী তাদের আত্মাগুলোকে আল্লাহ পাক সিজিনে রেখে দেন এই যে কবরের যে আযাব যে আমরা একটা কথা বলি এটা আযাব হলো রুহের আযাব কিসের আযাব

ভালো স্বপ্ন দেখে ভালো লাগছে খুব মজা লাগছে না স্বপ্নের মধ্যে আপনি যখন কোনো আপনি একটা স্বপ্ন দেখেন আপনার কিন্তু আল্লাহ যদি আপনাকে স্বপ্নের মধ্যে রেখে দেন ধরেন এক বছর দেড় বছর দুই বছর তার মানে এক দুই বছর আপনি স্বপ্নের মধ্যেই বাস্তবের ভালো লাগার ফিলিংসটা টা থাকবেন কিন্তু আপনি ঘুমিয়ে আছেন বাইরে থেকে আমি আপনাকে দেখছি যে আপনি আছেন আপনি ঘুমন্ত অবস্থাতেও ভালো স্বপ্ন দেখেই ভালো ফিল ভালো ফিল করছেন তিনি বোঝাচ্ছেন উদাহরণ দিয়ে বোঝাচ্ছেন এটা কিন্তু ব্যাখ্যা নয় জাস্ট একটা বুঝাচ্ছেন উদাহরণ দিয়ে আল্লাপাক যখন শহীদদের রুহ গুলোকে চান্নাতে রেখে দেন চান্নাতে তারা এইভাবে রুহগুলো ঘুরতে থাকে ফল ফলা দিয়ে খেতে থাকে পাখির টানায় পাখির টানা পাখির মধ্যে রুহ দিয়ে দেন সবুজ পাখি এই পাখি উঠতে থাকে তারা ভালো ফিল করতে থাকে ওই ওই হায়াতটাকে আল্লাপাক তাদের কাছে বাস্তব বানিয়ে দিয়েছেন কথা বুঝতে পারছেন

পাত্র যদি থাকে খাবার পাত্র পানির পাত্র ঠেকে দিতে হয় তারপরে মনে হয় বিছানায় গিয়ে আয়তাল করছি সোরা বাঁকা রাশি দুই তিনটা আয়া সোরা ফালাক না সে ক্লাস হাত একত্রিত করে ফু দিয়ে সারাকে মাসা করতে হয় ডানকাত কাত হয়ে আল্লাহ ইসমিকা তো আহিয়া বলে এই যে তেত্রিশ বার সুফান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার আল্লাহ একবার পড়তে করতে ঘুমাতে না কয়জন জানে কয়জন ঘুমানোর শূন্য ঘুমানোর আগে এখন কানে হেডফোন ব্লুটুথ ধাবি জাবি এইসব দিয়ে